রাহুল গান্ধীর আহ্বানে দেশ জুড়ে SIR বিরোধী আন্দোলনে অংশ হিসেবে শিলিগুড়িতে মহা মিছিলের আয়োজন করল পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস ও দার্জিলিং জেলা কংগ্রেস। এদিন বাঘাযতীন পার্ক থেকে শুরু হওয়া মিছিল রাজপথ ধরে মহকুমা শাসকের দপ্তরে গিয়ে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার ও দার্জিলিং জেলা সভাপতি সুবিন ভৌমিক। উপস্থিত ছিলেন কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব ছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন জেলার নেতারা। মিছিলটি হাসমি চক থেকে হেলকা রোড, গুরু নানক চক হয়ে মহাত্মা গান্ধী চক হয়ে মহকুমা শাসকের দপ্তরের সামনে গিয়ে শেষ হয়। মিছিলে কেন্দ্র সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন বক্তারা। তাদের অভিযোগ, মোদী সরকার অসাংবিধানিকভাবে SIR চালু করেছে, নির্বাচন কমিশনকে ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করে ভোট চুরির চেষ্টা চলছে বলে অভিযোগ তোলা হয়। একই সঙ্গে SIR ও NRC করে বাংলার মানুষকে ধর্মীয় মেরুকরণের মাধ্যমে ভয় দেখানো হচ্ছে বলেও বিক্ষোভকারীদের অভিযোগ। প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার জানান, কংগ্রেস সবসময় সাধারণ মানুষের পাশে আছে। সংবিধান মেনে দেশ চালানোর দাবি, বাংলার মানুষকে বঞ্চিত করার চক্রান্ত মেনে নেব না।
আজকের মিছিল হচ্ছে ভোট চোর গদি ছোড় অর SIR। আমরা সংসদীয় আইন মেনে SIR মানি, আমরা সাংবিধানিক রীতি মেনে যে SIR হবে তা মানি, অসাংবিধানিক SIR মানছি না। আর এই যে সিএ, NRC, CAA এসবের ভয় দেখিয়ে কিছু করা যাবে না, বাংলাকে বঞ্চিত করা যাবে না, সে রাজ্য সরকার হোক আর কেন্দ্র সরকার হোক, তার বিরুদ্ধেই আমাদের এই মিছিল।
এদিনের মিছিলে কংগ্রেস কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শহরের প্রাণকেন্দ্রে এই মহা মিছিলে সাময়িকভাবে যান চলাচল ব্যাহত হলেও পুলিশের কড়া নিরাপত্তায় শান্তিপূর্ণভাবে শেষ হয় কর্মসূচি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।